দেখছেন ASR news.
রেজিনগর থানার আন্দুল বেরিয়া গ্রামে রামনবমী পূজা উপলক্ষে তিন দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে। আজ শুক্রবার বিকেলে তার শোভাযাত্রা করল গোটা গ্রামবাসী একত্রিত হয়ে। এই শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে পরিদর্শন করতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমাদের এই উৎসবটা আন্দুলবেড়িয়া রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে দু হাজার আঠারো সাল থেকে এটা হয়ে আসছে এবং আমাদের এটা এই উৎসবটা সতেরোই এপ্রিল শুরু হয়েছিল। আমাদের প্রথম দিন রাম পুজো করেছিলাম, তারপরে দ্বিতীয় দিন রামকথা প্রবচন এবং তৃতীয় দিন আমরা র্যালি করছি। মানে আমাদের দুদিন আগে অনুষ্ঠান ছিল, সেই জন্য আমরা আজকে র্যালি করছি। এবং আমাদের এই অনু এতে আমাদের পুরো আন্দুলবেড়িয়া গ্রামের সমস্ত জনসাধারণ এসেছে এবং খুব ভালোভাবেই আমরা র্যালিটা সম্পন্ন করব। এবং এটা আমাদের বিগত দু হাজার আঠেরো সাল থেকে হয়ে আসছে এটা। হ্যাঁ
গোটা গ্রামবাসী মিলে করেন, গোটা গ্রামবাসী মিলে করেন।
হ্যাঁ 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 এটা পুরো আমাদের আন্দুলবেড়িয়া সমগ্র জনসাধারণের একটা উৎসব। এখানে সমস্ত সনাতনী ধর্মাবলম্বী সমস্ত মানুষরা এখানে অংশগ্রহণ করে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই দুদিন যাবৎ অনুষ্ঠান হলো। এবং আজকে আমরা এই শোভাযাত্রার মাধ্যমে এই রাম পুজোর হ্যাঁ সমাপ্তি ঘোষণা হবে আজকে। হ্যাঁ, আমাদের বিকেলেই শেষ হবে।
আপনার নাম?
আমার নাম প্রভাত ঘোষ, বাড়ি আন্দুলবেড়িয়াতে।
বাড়ি?
রামনবমী পুজো হয়, সেই উপলক্ষে আমরা আজকে আবার শোভাযাত্রা বার করলাম। এটাই প্রতি বছর হয়ে আসছে।
আজকের দিনে ডেট বার হয়েছে আপনাদের, না আগের দিনে ডেট ছিল? পরশু দিনে ডেট
কি বুঝতে পারলাম না।
গত পরশু দিনে রামনবমী উৎসব ছিল,
হ্যাঁ, এটা আমাদের রামনবমীর উপলক্ষে দুদিন অনুষ্ঠান হয়, সেই সুযোগে আমরা লাস্টের দিন এটা করি।
গ্রাম গোটা গ্রামবাসী মিলে।
হ্যাঁ, পুরো গ্রামবাসী জড়িত, সমস্ত হিন্দু জনসাধারণ নিয়ে কাজটা হচ্ছে আন্দুলবেড়িয়া।
তিন দিন ধরে কি কি প্রোগ্রাম হয়?
আমাদের হচ্ছে আপনার প্রথমে পুজো হয়েছে রামনবমীর, হরিনাম সংকীর্তন হয়েছে সন্ধ্যাবেলায়, তারপর দিন সকালবেলায় আপনার আছে রামকথা প্রবচন হয়েছে, সন্ধ্যাবেলা ভগবদ্গীতা পাঠ, আজ আজ সন্ধ্যাবেলায়
এখান থেকে বেরিয়ে কতটা ঘুরবেন?
আমাদের পুরো গ্রামটা পরিক্রমা করব।
কত লোক সামিল হবেন এর সঙ্গে?
আমাদের আশা করা আছে দুশো লোকের। আমাদের হাইকোর্টের অনুপাতে চলছে আদেশ মেনেই, এরপর দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম বিপদ ভঞ্জন ঘোষ, বাড়ি আন্দুলবেড়িয়া।
বাড়ি?
এই অনুষ্ঠানটা তো আজকের নয়, অনুষ্ঠানটা শুরু হয়েছে সতেরো তারিখ থেকে। তো আমাদের আন্দুলবেড়িয়া গ্রামে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত আমাদের যে প্রোগ্রাম শিডিউল করা ছিল, সতেরো তারিখ রামচন্দ্রের পূজা পার্বণ হয়েছে, কালকে বিভিন্ন মানে পুঁথি পাঠ হয়েছে, বই পাঠ হয়েছে, আজকে র্যালির মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। তো আন্দুলবেড়িয়া সমগ্র গ্রামবাসীবৃন্দ মিলেই এই অনুষ্ঠানটার মেন আয়োজন করেছেন এবং এখানে হিন্দু পরিষদ বলে যে সংগঠন আছেন তিনারাই মেন উদ্যোক্তা, উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আমরা রেজিনগর বিধানসভার সাধারণ মানুষ হিসাবে এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই দিকটা আমরা নজরে রাখছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস।